আসসালামু আলাইকুম, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। সিলেটে ইলেকট্রনিক্স জগতে বাম্পার অফার চলছে এবারের ঈদ উপলক্ষে এবং বলা যায় ওনাদের দশম পূর্তি উপলক্ষে। জানেন, 16, 17, 18 মে ওনাদের যে কার্যক্রম শুরু হয়েছিল, পরে বৃষ্টির কারণে সেটা আরও সময় বাড়ানো হয়, তারপরে এখনও কিন্তু ওনাদের ডিসকাউন্ট চলছে। বর্তমানে আমরা রয়েছি কৈলাস ইলেকট্রনিক্স চৌহাট্টা শাখায় এবং ওনাদের প্রধান শাখা হচ্ছে চৌহাট্টায়। এই প্রধান শাখায় ওনাদের বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যের সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। কৈলাস ইলেকট্রনিক্স আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেটের ইলেকট্রনিক্স জগতে সকলের সিলেটবাসীর চাহিদা পূরণে তারা অক্লান্ত পরিশ্রম যেমন করে যাচ্ছেন, তার পাশাপাশি নগরবাসীর জন্য এরকম চমকপ্রদ অফার একমাত্র কৈলাস ইলেকট্রনিক্সই দিয়ে যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় ওনারা কাজ করে যাচ্ছেন। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাচ্ছি, কৈলাস ইলেকট্রনিক্সের ইনকামের 25% দিয়ে একটি এতিমখানা পরিচালিত হয়। এই যে দেখতে পাচ্ছেন আব্দুল মুকিত ভাইকে দেখতে পাচ্ছি, এই কৈলাস ইলেকট্রনিক্সের কর্ণধার এবং মানবিক ব্যবসায়ী বলা যায়, এবং ব্যবসায়ের 25% মুনাফা একটি এতিমখানায় দিয়ে থাকেন। তারপর হচ্ছে 80%, 75% যেটা থাকে সেটার মধ্যে ওনাদের স্টাফের খরচ, ওনাদের খরচ ছাড়া যেটা থাকে সেটাও ওনারা বিভিন্ন মানবিক কল্যাণে কিন্তু ওনারা ব্যয় করে থাকেন। বুঝতেই পারছেন ওনাদের এই ব্যবসা কার্যক্রম শুধু লাভের জন্য নয়, মানবিক পর্যায়ে কিন্তু ওনারা ব্যবহার করে থাকেন। আমরা শুনবো ওনাদের ইলেকট্রনিক্স পণ্য সম্পর্কে।
বলতেছি। তো সিলেটি ভাষায় বলছি। তো আমি এখানে সেলস এক্সিকিউটিভ পদে আছি। তো আলহামদুলিল্লাহ আপনারে দেখাইরাম আমরা যে প্রোডাক্টগুলোর উপরে স্পেশাল ছাড় আছে। যেমন ধরেন আমরা প্রথমত দেখাই আমরা AC কালেকশন যতগুলো আছে, Gree, Haier, General, Sharp, Hyundai, এরপর হইল গিয়ে আপনার র্যাঙ্কস, ট্রান্সটেক সহ প্রত্যেকটা আপনারা মডেল দেখাইরাম, ও দেখিলউক্কা প্রাইস সহ দেওয়া আছে। স্পেশালি মূলত এই যে অফারটা, এটা আমরা যে 16, 17, 18 হাউজিং ইনস্টিটিউট যে মেলাটা আছিল, ও মেলাটার এখানেও মেঘর কারণে আমরা যে সুবিধাটা দিতাম পারছি না, যার কারণে আমরা এখানেও আবার এই চৌহাট্টার মাধ্যমে আমরা যে মেইন ব্রাঞ্চ যেটা আছে এটার মধ্যে আবার ফিজিক্যালি সাজাইয়া আবার প্রাইসগুলা দিছি, প্লাস হইল গিয়ে আমরা রেফেল ড্রটাও রানিং রাখছি ঈদের আগের দিন রাত পর্যন্ত। তো তাছাড়াও আরও আছে, আমরা দেখাই AC কালেকশন পরে যে tv আছে, আমরা টিভির প্রত্যেকটা মডেল দেখাই। হচ্ছে স্যামসাংয়ের আছে 75 ইঞ্চি, এটা হইল কি আপনার এমআরপি রেট হইল কি 1,84,900, আমরা অফার প্রাইসে দিলাম 1,46,000 টাকা। আরও আছে আপনার 65 ইঞ্চি আছে আপনার 1,39,900 টাকা, আমরা অফার প্রাইসে দিলাম 1,06,000 টাকা। এলাখানো বিশেষ আরও অনেকগুলো আছে, যেমন দরকার 43 ইঞ্চি দরিয়া, এদিকে আছে স্যামসাংয়ের কালেকশন। তারপরে স্পেশালি যেগুলো হইল কি আপনারা নিয়মিত কিনতে পারবা, যে মধ্যবিত্ত বা আপনার হাই রেঞ্জ যারা আছেন সবাই কিনতে পারবা, যে রিজনেবল প্রাইসের মধ্যে 21,500 টাকা, এটা আমরা অফার প্রাইসে দিলাম 14,000 টাকা। তাছাড়াও এটার ওয়ারেন্টি ফেসিলিটি পাইবা আপনি 2 year panel, 1 year parts and 5 year service। এগুলো ছাড়াও আরও কালেকশন আছে, ওদের আপনারা এগুলা বিশাল আকারে আমরা সাজাইয়া রাখছি যাতে আপনারা দেখতে সুবিধা হয়।
আইটেম আপনারা যতগুলা দেখতে পারতেছেন সবগুলাতে 50% পর্যন্ত ডিসকাউন্ট। তাছাড়াও আরও ট্রিমার, যে আমাদের জেন্টস সকলের যে ট্রিমারগুলো ইউজ করে সবগুলা ট্রিমার, লাইট, এরপর হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার কালেকশন আমাদের ওইগুলাতে অফারে তুলতে পারি নাই, যার কারণে এখানে শো করা আছে। ট্রান্সটেক, শার্প,
যেরকম করেছেন হায়ারের 2 টন AC আছে।
যা আমরা দিতে পারবো।
অর্থাৎ একজন নারীর কিচেনের যে সকল সামগ্রী দরকার তার সবটাই তো আছে, তার বাহিরেও
হ্যাঁ, A to Z সব। তাছাড়াও স্পেশালি সামনে কুরবানির ঈদ, ওই যে freeze item, deep freeze item সবগুলো আমাদের দোতলা আছে।
তো
একটু দয়া করে যদি আসেন তাহলে আমরা ক্লিয়ারলি দেখাতে পারবো।
আমরা একটু দেখাই। আসলে আমরা ফ্রিজ আইটেমগুলো এখন সবচেয়ে বেশি হট আইটেম বলা ছিল, যেহেতু কুরবানি চলে এসেছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার আগে আমাদের আবার একটু লোকেশনটা একটু শেয়ার করি। হ্যাঁ, লোকেশনটা ওই সিভিল সার্জন যে গেট আছে আমাদের সুনামধন্য যে চৌহাট্টা সিভিল সার্জন অফিসের ঠিক অপোজিট সাইডে আমাদের এই শোরুমটি অবস্থিত। এটার অবস্থানটি হচ্ছে নিলয় 20 চৌহাট্টা সিলেটে।
এখন আমরা দোতলা যাচ্ছি ফ্রিজ দেখার জন্য।
এখন হ্যাঁ, দোতলায় আসেন, আমি ক্লিয়ারলি দেখাই। এই যে বিশাল আকারে আমাদের অনেক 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 পণ্য রেখেছি। এই যে এগুলা আমাদের সবগুলা নতুন মডেল, লেটেস্ট মডেল যেগুলো আছে সবগুলো আমরা ডিসপ্লে সহকারে রাখছি।
এখানে মূলত আপনারা কোন কোন ব্র্যান্ডগুলো মানিয়েছেন?
আমাদের যে ফ্রিজ আইটেমের মধ্যে সনি র্যাঙ্কসের র্যাঙ্কস, ক্যালভিনেটর, প্লাস হচ্ছে মার্সেল, স্যামসাং, তাছাড়া হচ্ছে আপনার হিটাচি, সবগুলা আমরা পণ্য দিয়েছি। এই যে শো ডিসপ্লে আকারে দেওয়া আছে। এই যে আপনার এই সবগুলা মডেল হচ্ছে র্যাঙ্কসের। এই যে হচ্ছে মার্সেলের।
ফ্রিজও কত পার্সেন্ট স্যার?
ফ্রিজে হচ্ছে আপনার 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে, 20%।
সেই সাথে যে কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ অফিসিয়ালি। যেমন ধরেন আপনি স্যামসাং এর ক্ষেত্রে যদি নেন, একটা স্যামসাং ফ্রিজে হচ্ছে আপনি কম্প্রেসারের গ্যারান্টি পাবেন 20 বছর, যা বর্তমানে মানে সারা ওয়ার্ল্ডের যেগুলা পণ্য আছে, মানে কোম্পানি আছে, কোম্পানির সমস্ত কোম্পানিকে বিট করে স্যামসাংই দিচ্ছে সর্বোচ্চ কম্প্রেসারের ওয়ারেন্টি। সেটা হচ্ছে আপনার 20 বছর compressor, 1 year pass, 5 year service, সম্পূর্ণ হোম সার্ভিস ফ্যাসিলিটি। সব নতুন মডেলের যে নন ফ্রস্ট মডেলগুলো আছে সবগুলো আমরা শো করে দেখাইতেছি। এই যে হ্যাঁ, সবগুলা নতুন।
এখানে তো নতুন নিউ অ্যারাইভাল দেখা,
এটা অরিজিনাল থাইল্যান্ড থেকে আপনার ইয়ে হয়েছে। এই যে
বিশেষ করে স্যামসাং এর কাজের যে ফিনিশিং, বাহিরের অংশটা, এটা লুকটা আউটস্ট্যান্ডিং
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে নর্মালি দেখেই আর কি মনে করেন, হ্যাঁ, অদ্ভুত হওয়ার কথা।
ব্র্যান্ড।
ওই যে আমাদের আরো আছে, এগুলোর ভিতরের অংশটা দেখাই। হিসাব করলে দুইটা গরু রাখতে পারবে নাকি।
মানুষের তো গরু রাখবে এখন কুরবানি যাচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই,
আচ্ছা, একটু আমরা ডিপ freeze গুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই ডিপ freeze কালেকশন আছে, এই যে আপনি ইয়েগুলো দেখতে পারেন।
এটা এখন দেখি চাহিদা আস্তা গরুর জায়গা হবে।
আচ্ছা, এই ফ্রিজটা মানে কত লিটার freeze?
এটা হচ্ছে 150 লিটার freeze প্যানাসোনিকের।
150 লিটার। এটার মূল দাম কত?
এটার মূল দাম হচ্ছে আপনার 43,900 টাকা। এটা থেকে আমাদের ডিরেক্ট 25% ডিসকাউন্ট পাবেন।
এখন তাইলে কত হইল দাম?
হিসেব করলে এরকম আপনার 34,000 সামথিং এরকম আসবে। হ্যাঁ,
34,000 সামথিং। জি, ধন্যবাদ। আর একটা ফ্রিজ দেখাই,
তাছাড়াও আছে এই যে শার্পের 218 লিটার freeze, যেটা হচ্ছে 61,900 টাকা।
ভিতর অংশটা একটু দেখাই।
আমরা অফার প্রাইসে দিতেছি 46,400 টাকা।
একটু ভিতরটা দেখাই।
এই যে ফ্রিজটা দেখতে পারেন।
এটার মধ্যে গরু কয়টা ঢুকবে?
হ্যাঁ, দুইটা রাখতে পারবেন।
দুইটা ঢুকা যাবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই রাখতে পারবেন।
দুইটা রাখা যাবে।
তাছাড়াও ওই যে রান্নার জন্য আরও আছে আপনার গ্যাস স্টোভগুলা।
চুলা স্টোভ চুলা,
হ্যাঁ, গ্যাস স্টোভ অনেক মডেলের আছে, শরীফের আছে।
এগুলোর মধ্যে গ্লাসেরও তো কালেকশন আছে। যারা আসলে যারা একটু শৌখিন যারা শৌখিন আছে, এই গ্লাসটা অনেকেই ভাবে যে আসলে হয়তো ফেটে যাবে বা পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস ক্যাবিনেট সিস্টেমও আছে, ক্যাবিনেট ছাড়াও আছে। এটাতে কিন্তু আপনার 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। 11,900 টাকা আমাদের অফারে যাচ্ছে 8,330 টাকা।
এই গ্লাসটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে আগুনের হিটেও মানে,
আগুনের হিট মানে টেম্পার গ্লাস যেটাকে বলে। হ্যাঁ
তো এইগুলোর উপরেও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আপনার মানে কৈলাসে
আচ্ছা, এই যে দোকানের জন্য কি freeze আছে দোকানের জন্য? অনেকে তো এই
দোকানের জন্য
এইগুলো আছে
গরমের সময়
যেগুলো আইসক্রিম ছিল, যেগুলো আইসক্রিমের জন্য যেগুলো ব্যবহার করা হয়, যে আইসক্রিম রাখা হয়
আইসক্রিম।
একটু দেখান ফ্রিজটা আমাদের।
বা ড্রিঙ্কস আইটেম এগুলো রাখতে পারবেন। এগুলো আছে যে এটা ক্লিয়ারলি দেখতে পারবেন। এটা দেখা স্পেস, বিশাল স্পেস আছে।
এটা দোকানের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজগুলোতে ছাড় কত পার্সেন্ট?
এগুলোতে হচ্ছে আপনার ডিরেক্ট 20% ডিসকাউন্ট। ওদের শোরুমে গেলে হচ্ছে আপনি 5 থেকে 7%-এর বেশি পাবেন না, রিলেটিভ হলে 7%-এর মতো পাবেন।
20% ছাড়,
কিন্তু আমরা হচ্ছে সমস্ত কাস্টমার, সারা সিলেট না সারা ওয়ার্ল্ডবাসীর জন্য আপনি যদি নিতে চান তাহলে সমস্ত আপনার সমস্ত যে আইসক্রিম চিলাগুলো আছে সবগুলোতে 20% মতো ডিসকাউন্ট দিতে পারবো।
20% ডিসকাউন্ট।
জি, এই যে আরো পিছনের দিকে দেখাই, ওই যে কিচেন হুডগুলো আছে মেইনলি।
ডবল ডোরের একটা ফ্রিজ দেখাই, অনেকের তো আবার
ডবল ডোরগুলো মূলত আমাদের ডিসপ্লে করার মতো মানে সুযোগ হয় নাই, আমরা এগুলাতে স্পেস রাখছি, এখানে আমরা শো করব ডবল ডোরগুলো। এখানে এগুলো মূলত হচ্ছে আপনার ওই কিচেন হুড, যেগুলো হচ্ছে রান্না করার সময় যে ধোঁয়াগুলো উপরে যায়, এগুলো হচ্ছে সমস্ত আউটে দিয়ে দেয় এগুলো মেশিনে।
আর এইগুলা কি একটু পরিচয় দিয়ে দেন। বাহিরে নিয়ে যায়,
হ্যাঁ, তাদের মেশিনের মাধ্যমে সমস্ত বাইরে দিয়ে দেয়।
আধুনিক যন্ত্র।
কিচেন হুড, মানে এর ফলে কিচেনটা আবার ঠান্ডা একটু থাকার সম্ভাবনা থাকে নাকি?
হ্যাঁ, আধুনিক কিচেন হুড।
না না, হ্যাঁ,
কিচেনে আছে না ব্যাড স্মেল করে, এগুলো থেকে কি একেবারে আপনি সেফ থাকতে পারবেন। তাছাড়া এই যে প্রত্যেকটাতে এগুলোতে এই যে A02 model, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 32,500, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি 35% পর্যন্ত ডিসকাউন্ট, 21,100 টাকা।
এগুলোতে দাম কেমন পড়ে আনুমানিক?
আমরা 1 ইয়ার্স হচ্ছে পার্টস রিপ্লেস গ্যারান্টি, যদি পার্টসে কোনো প্রবলেম হয় পার্টস কোম্পানি ডিরেক্ট চেঞ্জ করে দেবে।
1 ইয়ার্স গ্যারান্টি না ওয়ারেন্টি?
শুধু একটা মডেল না, যতগুলো মডেল আছে সব মডেলের উপর 35% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
এছাড়া আমাদের কাছে ফ্যানের কালেকশনগুলো,
হ্যাঁ, এই যে সামনে গরম, আজকে তো ওয়েদার ভালো, অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কিন্তু কালকে গরম আসবে গরম না আসবে এরকম কোনো গ্যারান্টি নাই, যার জন্য হচ্ছে আমাদের ফ্যান কালেকশনও আছে।
হ্যাঁ,
এগুলো ছাড়াও আরো স্ট্যান্ড ফ্যানও মানে আছে, যেগুলো আপনারা দেখাতে পারবো।
চার্জার এবং স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ আমরা আসলে লাইভ থেকে বিদায় নিয়ে যাব। তো যে কথাটি বলতে চাচ্ছি, অর্থাৎ কৈলাস ইলেকট্রনিক্স বিডি আপনারা জেনে থাকেন যে তারা আসলে সারা বছরই টুকটাক আসলে ডিসকাউন্ট দিয়ে থাকে, কিন্তু তাদের যে 10 বছর পূর্তি উপলক্ষে যে ডিসকাউন্ট সেটা চালু হয়েছিল এই মাসের 16 তারিখ, 17 এবং 18 তারিখ, সম্ভবত 16, 17, 18 তারিখ। কিন্তু বৈরী আবহাওয়ার কারণে তারা তাদের যে মেলার যে কাঙ্ক্ষিত সেল বা আসলে ক্রেতাদের চাহিদা সেটা আসলে পূরণ করতে ব্যর্থ হন। হাউজিং এস্টেটে তারা 3 দিনের বদলে 6 দিন মেলা করেন, কিন্তু কাস্টমারের ডিমান্ডটা কিন্তু থেকেই যায়। তার কারণে তারা তাদের যে অফিসিয়াল শোরুম অর্থাৎ হাউজিং সিভিল সার্জন কার্যালয় ঠিক অপোজিটে যেটার অবস্থান অর্থাৎ কৈলাস ইলেকট্রনিক্স বিডি, যেটা লাল বিল্ডিং, সেখানে তাদের যে অফার সেটাও চলমান রেখেছে। অর্থাৎ এই অফারটি চলমান থাকবে অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত। আনুমানিক যদি আমরা ঈদ বলি 7 তারিখ অর্থাৎ 6 তারিখ রাত পর্যন্ত চলমান থাকবে, আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট, যেটা শুরু হয়েছে 20% থেকে। এবং সেই সাথে রেফেল ডের সুযোগ আছে। রেফেল ডতে আপনারা জানেন যে প্রথম পুরস্কার হিসেবে থাকছে 65 ইঞ্চি স্যামসাং এলইডি tv সহ আরও অসংখ্য পুরস্কার। সো এই রেফেল ডটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ ধন্যবাদ, আসুন কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে আসুন। লোকেশনটা আমরা আবার বলে দিই, চৌহাট্টা সিভিল সার্জন কার্যালয়ের ঠিক সামনে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক দর্শক আছেন এবং একজন ভাই কমেন্ট করেছেন, কুয়েত প্রবাসী ভাই কবির ভাই, লোকেশনটা ওনাকে বলার জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি। এবং আপনাদেরকে আসলে বাম্পার অফার এই জন্যই বললাম, দেখেন ওনারা শুধু যে ডিসকাউন্ট দিচ্ছে তাই নয়, এই প্রোডাক্টগুলো যারা কিনবেন তাদের থেকে আবার বিভিন্ন বিভিন্ন পুরস্কার রয়েছে এবং উপহার, যেটাকে লটারি স্বরূপ বলা হচ্ছে। এবং এই পুরস্কারটুকু কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু ওনারা এই পুরস্কারটুকু বিতরণ করে থাকেন। এবং লোকেশনটা হচ্ছে চৌহাট্টা সিভিল সার্জন কৈলাস ইলেকট্রনিক্সের যে মূল অফিস, তাদের মূল কার্যালয়, প্রধান কার্যালয়, এবং তাদের দ্বিতীয় কার্যালয় হচ্ছে হাউজিং এস্টেট। এবং ওনাদের যে অফার কার্যক্রম আছে ঈদের চাঁদ রাত পর্যন্ত কিন্তু ওনাদের অফার কার্যক্রমটি চলবে। এবং আবারও জানিয়ে রাখতে চাচ্ছি, কৈলাস ইলেকট্রনিক্স তাদের মুনাফার 25% দিয়ে একটি এতিমখানা পরিচালিত করেন। এছাড়া বাকি যেই মুনাফাটা থাকে সেটা দিয়ে প্রাতিষ্ঠানিক খরচ, তারপর স্টাফ খরচ, এগুলো চালিয়েও বিভিন্ন ক্যাম্পেইন, চক্ষু ক্যাম্পেইন সহ বিভিন্ন মানবিক কাজগুলো ওনারা করে থাকেন। তো সব কিছু মিলিয়ে ওনাদের যে আয়োজনটা আপনাদের জন্য, সিলেটবাসীর জন্য অত্যন্ত দারুণ একটি সুখবর বলা যায়। সিলেটবাসীর কাছে পুরো সিলেট জুড়ে কিন্তু সাড়া ফেলেছে কৈলাস ইলেকট্রনিক্স। এর কারণ যেটা আবারও বলতে চাচ্ছি, এই যে অফার মূল্যে ওনারা আপনাদের কাছে বিক্রি করছেন, তারপর এই যারা প্রোডাক্টগুলো নেবেন তাদের মধ্য থেকে আবার লটারির মাধ্যমে বিভিন্ন পুরস্কারের আয়োজন রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। তাই এরকম দারুণ একটি অফার কেন মিস করবেন? মিস করতে না চাইলে চলে আসুন আপনারা সিভিল সার্জন কার্যালয়ের অফিসের বিপরীত পাশে কৈলাস ইলেকট্রনিক্স। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।